হাজার হাজার ভক্তদের আগমনে শ্রীমৎ তারক ব্রহ্মচারী পূর্ণভূমি মাছপাড়া কলাবাড়ি কোটালীপাড়া গোপালগঞ্জে গত দশ এগারো মার্চ দুই হাজার পঁচিশ পঁচিশ ছাব্বিশ ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার ও মঙ্গলবার দুই দিন ব্যাপী প্রতি বছরের ন্যায় বাৎসরিক মহোৎসব ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে মহাসমারোহে। শত বছরের অধিক সময় ধরে শ্রীমৎ তারক ব্রহ্মচারী পুণ্যভূমি মাছপাড়ায় গৌরী একাদশী ও দ্বাদশী পুণ্য তিথিতে বাৎসরিক মহোৎসব ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়ে আছে। পরবর্তীতে শ্রীমৎ তারক ব্রহ্মচারী প্রতিষ্ঠিত শ্রীহরি শান্তি নিকেতন সেবাশ্রমকে কেন্দ্র করে এই মহোৎসব হয়ে আসছে। এবছর মহোৎসবে হাজার হাজার ভক্তদের আগমন ঘটে। শ্রীমৎ তারক ব্রহ্মচারীর মন্দির, শ্রীমৎ তারক ব্রহ্মচারীর বাড়ি পরিপূর্ণ হয়ে যায় ভক্তদের আগমন। শ্রীমৎ তারক ব্রহ্মচারী আশ্রম বাড়িতে পৌঁছানোর জন্য রাস্তার পূর্ব দিকে আসা ভক্তবিন্দু ব্রিজ পার হয়ে এবং পশ্চিম দিক থেকে আসা ভক্তবিন্দু সুবিশাল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেন। প্রবেশদ্বার দিয়ে অনুষ্ঠানে হাজার হাজার ভক্ত সমাগম বাড়িয়েছে। আশ্রমে ভক্তদের প্রবেশ পথে প্রধান গেটে মায়েরা ভক্তদের সদা বরণ করার জন্য মঙ্গল প্রদীপ, ধূপমালা প্রভৃতি উপকরণ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে। ভক্তবৃন্দ মহোৎসবে আগমন ঘটলে ভক্তিভরে সম্মানপূর্বক মায়েরা বরণ করে। মায়েদের অর্ঘ্য ভক্তিতে ভালোবাসা ভক্তদের সিক্ত করে। সোমবার বিকাল থেকে শুরু হয় মহোৎসব উপলক্ষে মতুয়া দল ও ভক্তদের আগমন চলতে থাকে সারাতভর। মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা সাত ঘটিকা পর্যন্ত। ভক্তবৃন্দ ও মতুয়া দলের আগমনে শ্রীমৎ তারক ব্রহ্মচারীর মন্দির পূর্ণভূমি মাছপাড়া হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। প্রথমে মন্দিরে প্রণাম করে নাট মন্দিরে প্রণাম করে দীর্ঘক্ষণ কীর্তন করেন। অনুষ্ঠানের সময় মন্দিরে সর্বদা সেবারত ঠাকুরের একনিষ্ঠ ভক্তবৃন্দ সর্বদা ব্যস্ত সময় পার করেন। ভক্তদের প্রসাদ বিতরণ, মানত পূরণ, মানতের জন্য চাল ডাল সবজি অর্থ সংগ্রহে সহযোগিতা করেন। এই সময় ভক্তদের ভিড় সামলাতে নিপুণ দক্ষতার সাথে সার্বক্ষণিক দায়িত্ব পালন করেন। সোমবার মঙ্গলঘট স্থাপন করা হয়। সন্ধ্যায় বাড়ির কর্তা সহ শ্রীমা জটাধর গোসাই এবং ভক্তবৃন্দের মাধ্যমে শুভ অধিবাস সুসম্পন্ন হয়।
শ্রীমৎ তারক গোস্বামীর নিসর্গ আঙিনা জুড়ে মতুয়া প্রেমের জোয়ারে ভেসে যায়। প্রবহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামে সুরভিত স্রোতধারা। চারিদিকে জয়ডাঙ্কা, কাশি, সিঙ্গার কলতারে মুখরিত। প্রসাদ তৈরির জন্য সবজি সুনিপুণ হাতের ছোঁয়ায় মায়েরা প্রস্তুত করে থাকেন বিরতিহীনভাবে। পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত অবস্থায় ভক্তদের দ্বারা প্রস্তুত হয় প্রসাদ, যা মুহূর্তের মধ্যে ভক্তদের মাঝে পৌঁছে যায়। সোমবার রাত হতে বুধবার রাত পর্যন্ত প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি, ডাল, চালের সংমিশ্রণে তৈরি খিচুড়ি। পরিচালনা ও সম্পাদনায় আমি মহিতোষ মৃধা। এই ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানান। হরিধ্বনি টিমের সাথে যোগাযোগের জন্য ডায়াল করুন zero one seven six three two five four eight four three নম্বর। ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব সুদীর্ঘকাল ধরে চলমান থাকে। আপনি যদি কখনো না এসে থাকেন তাহলে ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসবে পূর্ণ অর্জনের আশায় ছুটে আসবেন, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি হরিধ্বনি থেকে। দেখা হচ্ছে অন্য কোনো তীর্থ বা মতু উৎসবে। জয় হরিবল।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.